বল তো বাস্তুতন্ত্র কাকে বলে বস্তরতন্ত্র কাকে বলে বাস্তুতন্ত্র কাকে বলে কাকে বলে তোমার জিজ্ঞেস করছি কাকে বলে তাড়াতাড়ি বলো আকাশ মন্ডল চারদিকের ভূপৃষ্ঠে সমাহার উদ্দীপকের গুরুত্ব রাবি রাব্বা মাতা রাজাম্বুরা আই আই এ নাই বড়া দিয়ে হারামজাদ তুই আজকেও ফরস নাই না স্যার তাহলে সারাটা দিন কিরসত তুই সারা আমি ফর্তে বইছিলাম তারপর আমার বই নাই তোর বই কই আমার বই কাকুলির কাছে কাকুলি কেডা তাই আমার বান্ধবী বই নিয়ে আর ফেরত দেয় না কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন বই লস ফেরত দেস না কি বেরি ডে গেছো গা তুই বদমাই এমন না যে তুই আমারে বিয়া করবি তাই কি আমারে বিয়া কর হারাম তুই বিয়ার কথা কস তুই বারোটার মধ্যে চোদ্দটা সাবজেক্ট ফেল মারস পড়া করস না তুই কস কাকুলিরে বিয়া করবি আর লা আমি করবি আর কত